বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ইলেকট্রনিক জোন আপনাদেরকে নতুন একটা প্যাকেজ দেখাতে যাচ্ছে। ইলেকট্রনিক জোন সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাই, নতুন নতুন কিছু চিন্তা করা শেখাই। এখন আপনাকে দেখাচ্ছে BM800 কিটের সঙ্গে একটা স্টক সীমিত একটা প্যাকেজ। এই সাউন্ড কার্ডটা দাম কম বাট চমৎকার একটা সাউন্ড কার্ড, তার সাথে পাচ্ছেন BM800। তো আমরা যেটা দেখছি সেটা হচ্ছে BM800 with একটা sound card, quality no compromise. অনেক লো প্রাইসও কিন্তু সাউন্ড কার্ড সহ BM800 পাওয়া যায়। তো ওইটাই আমি আপনাকে বোঝাতে যাচ্ছি বা বোঝাতে যাচ্ছি। লো প্রাইজের সাউন্ড কার্ডের মান কিন্তু তেমন একটা ভালো হয় না, এটা আমরা অনেকেই জানি না। তারপর আমরা কম টাকার মধ্যে এই সাউন্ড কার্ডগুলো কিনে থাকি। তাই আমি বলছি প্রতারিত না হয়ে BM800 with এই সাউন্ড কার্ডটা আপনারা একই সাথে সংগ্রহ করতে পারেন একই প্যাকেজে, দাম মাত্র 3000 টাকা। আমাদের এই সাউন্ড কার্ডটা আর মাইক্রোফোনের দাম 3000 টাকা।
হায়দার ভাই, এই প্যাকেজের সাথে আপনারা কি কি দিচ্ছেন?
আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি একটা মাইক্রোফোন সেট, যাতে থাকবে আপনার একটা pop filter, একটা Z stand.
একটু যদি আমাদের দর্শকদেরকে আপনি দেখাতেন যে কি কি থাকছে এই প্যাকেজের সঙ্গে।
এই মাইক্রোফোনটি থাকছে BM800, এটা কিন্তু খুব ভালো মানের মাইক্রোফোন, এটা কিন্তু লো মানের না। একটা থাকছে pop filter, একটা থাকছে উইন্ডশিল্ড নয়েজ গার্ড যেটাকে বলা হয়, একটা কেবল থাকছে, এটা একটা USB sound card বলা হয় এটাকে। এটা একটা মাইক্রোফোন, ডাইনামিক মাইক্রোফোন আটকানোর জন্য হোল্ডার, একটা শক মাউন্ট থাকছে,
এই শক মাউন্টটা মূলত condenser microphone আটকানোর জন্য থাকবে।
condensermicrophone আটকানোর জন্য শক মাউন্টটা, জি।
এই প্যাকেজের সাথে যে মাইক্রোফোনটা থাকবে দর্শক, সেটার জন্যই এই শক মাউন্টটা থাকবে আর কি মূলত।
আর থাকতেছে একটা Z stand, আর আপনার সাউন্ড কার্ডের,
এই জেড স্ট্যান্ডটা মূলত আপনি যখন ব্যবহার করবেন তখন টেবিল স্ট্যান্ডে, টেবিলে ব্যবহার করতে হয় এটা মূলত ভাবে।
জি জি
টেবিলে আপনি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারবেন এটা।
জি, আর সাউন্ড কার্ডের সাথে তিনটে কেবল পাবেন। এই সাউন্ড কার্ডটা খুবই চমৎকার, টোটাল প্যাকেজটাই চমৎকার, স্টক সীমিত।
টোটাল প্রাইস কত করেছেন আপনারা? BD Price কত করেছেন আপনারা?
টোটাল প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
যারা লো বাজেটের মধ্যে সাউন্ড কার্ড উইথ মাইক্রোফোন চাচ্ছেন।
বাজেট একদম লো হলে কিন্তু কোয়ালিটি ভালো হবে না। মিনিমাম এই বাজেটের নিচে গেলে আপনি কোয়ালিটি পাবেন না।
আচ্ছা হায়দার ভাই, যদি আমাদের কোনো গ্রাহক আপনাদেরকে ফোনে অর্ডার করে তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এই পার্সেলগুলো পাঠিয়ে থাকেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, জেলা শহরগুলোতে দিয়ে থাকি এবং থানা শহরগুলো, থানা, গ্রাম সব অঞ্চল আমরা দিয়ে থাকি, হ্যান্ড ডেলিভারি করে থাকি। গ্রাহক আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম, মোবাইল নাম্বার সবই থাকবেন। আমাদের দোকান হচ্ছে electronic zone, 47 new super market, Baitul Mukarram, Dhaka.
তো এটা প্রসেসিংটা কিভাবে হয় আপনাদের?
প্রসেসিংটা যদি ওনারা অনলাইনে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে কিছু অ্যাডভান্স মানি আমাদের দিতে হয়, বাকিটা কুরিয়ারে পেমেন্ট করবেন, কুরিয়ার থেকে পণ্য সংগ্রহ করবেন।
না, যে অ্যাডভান্স মানিটা আপনাদেরকে দিবে এটা তো মার যাওয়ার কোনো ভয় থাকবে না তো?
কোনো সম্ভাবনা নাই, অ্যাডভান্স মানিটা মার যাবে না, 100% গ্যারান্টি। তার কারণ হচ্ছে আমাদের এটা দোকান, আমাদের ইলেকট্রনিক জোন খুব পুরানো একটা দোকান, এখানে মার যাওয়ার কোনো প্রশ্ন নাই। আমরা আপনাদেরকে সেই বিশ্বাসের জায়গা থেকে বলতে পারি। এবং এই অ্যাডভান্স মানিটা নেওয়া হয় এই কারণে, অনেক কাস্টমার আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করেন, বাট প্রোডাক্টটা কুরিয়ার থেকে রিসিভ করেন না, তখন আমাদের এই কুরিয়ারের কস্টিংটা আমাদের লস হয়, যার কারণে
তার মানে এটা দাঁড়ায় যে আপনারা যে অ্যাডভান্সটা নিবেন এটা মূলত আপনার কুরিয়ার কস্টে নিচ্ছেন।
জি
যদি প্রোডাক্টসটা না তুলে সেক্ষেত্রে কুরিয়ার কস্টটা ওর থেকে কেটে যাবে আর কি, এজন্য।
জি জি এই জন্য মূলত। তবে কাস্টমার কখনোই প্রতারিত হবে না। কাস্টমারের যে টাকাটা অ্যাডভান্স করবে, বাকি টাকার সাথে ওটা সমন্বয় হয়ে পেমেন্ট করবে। এখানে কোনো সম্ভাবনা নাই আর কিছু নাই।
আচ্ছা, যদি
আর হচ্ছে আমরা আপনাদেরকে 100-তে 100 ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, গ্যারান্টি দিব। আমাদের মান, প্রোডাক্টের মান শতভাগ কোয়ালিটি ফুল, এবং আপনারা কখনো প্রতারিত হবেন না আমাদের। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।